আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় দর্শক, আপনারা সরাসরি দেখতে পাচ্ছেন স্ক্রিনে নোয়াখালী নিয়াজপুর কাশেম বাজার জামে মসজিদের ছাত্র শিবিরের দারসুল কোরআন প্রোগ্রামের যুবদল নেতা ফারুকের নেতৃত্বে হামলা হচ্ছে। প্রিয় দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন বেশ কয়েকজন নেতাকর্মী এখানে আহত হয়েছেন। প্রচণ্ড পরিমাণ গ্যাঞ্জাম ফাসাদ তৈরি করেছে প্রথমে যুবদল এবং বিএনপির লোকজন এসে, পরবর্তীকালে তারা এক এক করে মসজিদের মধ্যে ঢুকে আমাদের ভাইদেরকে আহত করেছে। প্রিয় দর্শক, সে দৃশ্য আপনারা পাশে স্ক্রিনে দেখতে পাচ্ছেন। ভিডিওটি প্রচুর পরিমাণ শেয়ার করেন, এগুলো আসলে মেনে নেওয়া যায় না। এভাবে আওয়ামী লীগ স্টাইলে, ছাত্রলীগ স্টাইলে বিএনপি এবং তার অঙ্গ সংগঠনের লোকজন ইসলামী ছাত্র শিবিরের উপরে এভাবে হামলা করবে, এটা আসলে মেনে মেনে নেওয়া যায় না। ইতিমধ্যে ইসলামী ছাত্র শিবিরের কেন্দ্রীয় পর্যায় থেকে এটার কড়া প্রতিবাদ জানিয়েছে, বিবৃতি দিয়েছে। চব্বিশ ঘন্টার মধ্যে এসব সন্ত্রাসীদেরকে গ্রেপ্তারের জন্য দাবি জানানো হয়েছে। এক্ষেত্রে যদি সন্ত্রাসীদেরকে গ্রেপ্তার করা না হয় তাহলে যে কোনো পরিবেশ পরিস্থিতির জন্য সরকারকে দায় নিতে হবে। প্রিয় দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন যে কতটা মারমুখীভাবে তারা এই হামলাগুলো করেছে। আপনারা দেখতে পাচ্ছেন প্রিয় দর্শক, গতকালকে ইসলামী ছাত্র শিবির একটি ছোট ছোট বাচ্চাদেরকে নিয়ে পাঁচ ওয়াক্ত নামাজ মসজিদে গিয়ে জামাতের সঙ্গে পড়লে পারে যে আপনার পুরস্কার বিতরণ করে ইসলামী ছাত্র শিবিরের পক্ষ থেকে, সেই পুরস্কার বিতরণের অনুষ্ঠানে বিএনপির স্থানীয় লোকজন, যুবদলের লোকজন, ছাত্রদলের লোকজন বাধা প্রদান করে এবং অফিস ভাঙচুর করে। পরবর্তীকালে আমরা দেখেছি যে বাংলাদেশ জামায়াতে ইসলামী এবং ইসলামী ছাত্র শিবির এটা প্রতিবাদ করেছিল। প্রতিবাদ করার পরপরই আমরা দেখলাম যে আবার জামাত সমর্থিত যেসব লোকজন আছে তাদের দোকানপাট ব্যবসায়ীতে হামলা করেছে। আজকে আবার ইসলামী ছাত্র শিবিরের কোরআন কোরআনের একটা দার্স ছিল এই মসজিদে, কোরআনের একটা তালিম চলতেছিল, সেখানে এসেই তারা এই হামলাগুলো করেছে। তার মানে বুঝতে পারতেছি এই বিএনপি এবং ছাত্রদল যুবদল এরা কতটা ইসলাম বিদ্বেষী হয়ে দাঁড়িয়েছে এবং তারা আওয়ামী লীগের মতন আচরণ শুরু করেছে। তো বাংলাদেশের জনগণকে বলবো, আপনারা দেখেন, আপনারা দেখেন কারা বাংলাদেশে ইসলাম বিরোধী কর্মকাণ্ড করতেছে, মুসলমানদের উপর হামলা করতেছে, কোরআনের মাহফিলে কারা বাধা প্রদান করতেছে, কারা এই আপনার মসজিদের মধ্যে হামলা করতেছে, এগুলো আপনারা দেখেন। এগুলো দেখে আপনারা বিবেচনা করবেন, আগামীতে নির্বাচনের দাঁত ভাঙা জবাব আপনারা দেবেন।